কাউকে আপনি পেলেন না, তাহলে এই টাকাটা দিবেন কোনো গরিবদেরকে, অসহায়কে দিবেন। যেই অসহায় এই টাকাটা নেওয়ার পরে তিনি তার অসহায়ত্ব নিবারণ করতে পারবেন। গরিবকে দিতে হবে, কিন্তু আপনি পাওনা টাকা যে মসজিদের ফ্যান লাগবে দিয়ে দিলাম চার হাজার টাকা মসজিদে, না, এই টাকাটা মসজিদে হক না। কথা কি বুঝতেছেন? মসজিদকে এত গরিব বানানো যাবে না। জাকাতের টাকা এটা আপনার ওই রস্যের কাউকে দিতে পারবেন না, আপনি আপনার সন্তানকে দিতে পারবেন না। জাকাতের টাকা আপনি আপনার আব্বাকে আম্মাকে দিতে পারবেন না, মানে উপরের দিকেও পারবেন না, নিচের দিকেও পারবেন না, পাশের দিকে পারবেন। যেমন আপনার আপন বোন অনেক গরিব মানুষ, অসহায় হয়ে আছে, তাকে দিতে পারবেন। আপনারা তিন চার পাঁচ ভাই, আপনি খুব স্বাবলম্বী, আপনার অন্য ভাইগুলো কিছু আছে একেবারে গরিব, তাকে দিতে পারবেন পাশের দিকে। চাচাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই বাড়ির পাশে, এদেরকে দিতে পারবেন। কিন্তু আপনি আপনার সন্তানকে দিতে পারবেন না, কারণ তার উপরে দেওয়া আপনার ফরজ। আপনি উপরের দিকে আপনার আব্বাকে আম্মাকে জাকাত থেকে দিতে পারবেন না, কারণ বাবা মাকে দেখা আপনার জন্য ফরজ ছিল। কথা কি বুঝতেছেন? তাহলে বাবা মাকেও দেওয়া যাবে না, সন্তানকেও যাবে না। শুধু আরেকটা হলো স্ত্রী, স্বামী তার স্ত্রীকে দিতে পারবে না। স্বামী তো এমনিতেই যেই দিন আলহামদুলিল্লাহ বলছে সেই দিন থেকে সমস্ত খরচ স্বামীর মাথায়। এবার আপনি বলতে পারবেন না তোমাকে জাকাতের টাকা থেকে একটা শাড়ি দিলাম, এটা কি হবে? না, সে আপনার সহধর্মিণী, সহযোদ্ধা, তাকে আপনার থেকেই দিতে হবে। তাহলে এই জায়গাগুলোতে জাকাত দেওয়া যাবে না। এবার আমরা আসি জাকাত দেওয়া যাবে কাদেরকে, জাকাতের সম্পত্তি হওয়া লাগবে কতটুকু। জাকাত দেওয়ার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবার ষাট নম্বর আয়াতের মধ্যে যেই তথ্য দিয়েছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা, এভাবে করে আল্লাহ তাআলা মোট আট শ্রেণীর মানুষের কথা বলেছেন। কয় শ্রেণী? জোরে বলেন। এই আট শ্রেণীর মানুষের কথা বলেছেন। আপনারা আমরা যাদেরকে জাকাত দেব, অথবা এমনিই দিব আল্লাহর হস্তে, অথবা এমনিতেই কিছু টাকা দিবেন, কাদেরকে দিবেন? এই তালিকার বাহিরে দিলে সওয়াবের জায়গায় আসবে না। দিতে হবে এই আটজনকে, এই আটজন, আটজনের বাহিরে অন্য কাউকে দিলে হবে না। এবার আসেন প্রথম নম্বর, আল্লাহ বলছেন ইন্নামাস সাদাকাতু, নিশ্চয়ই তোমাদের সদকাটা দিবে লিল ফুকারা, এই যারা ফকির তাদেরকে। এবার ফকির কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংজ্ঞা থেকে পাওয়া যায় ফকির হলো মানলাহু শাইউন, যার অল্প কিছু সম্পদ আছে, গরিব মানুষ, আমরা গরিব বলি না, মানে একটা অটো রিক্সা আছে, তার একটা ঘর আছে, কোনো রকম দৈনিক কামাই করে খায়, অসুস্থ হয়ে গেলে আর কিছু তার করার থাকে না। আছে না এমন? প্রত্যেক দিন কামাই করে বাজার করে খায়, কামাই করে বাজার করে খায়, হঠাৎ অসুস্থ হয়ে গেল, অ্যাক্সিডেন্ট করলো, মানে এখন তার ইনকাম আর নাই। কথা কি বুঝতেছেন? খেটে খাওয়া মানুষ, যার সামান্য কিছু আছে, কিন্তু যেটা ওয়ালা ইয়াকফি, যেটা তাকে পরিপূর্ণ করে না, পূর্ণতা পায় না, এই সম্পদ যারা, তারা হলো ফকির। দুই নম্বর আল্লাহ বলছেন ওয়াল মাসাকিন, যারা হলো মিসকিন, মাল্লাহু শাইউন, নবীজি বলছেন যার কিচ্ছু নাই সে হলো মিসকিন। মিসকিন কেমন? যেমন দেখবেন নদী ভাঙা মানুষ, সব সম্পত্তি নদী ভেঙে নিয়ে গিয়েছে, তার থাকবার মতো আর জায়গা নাই, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, ভিক্ষা করে আর খায়।
ওখরাইজ যাদেরকে বলা হয়, এই সিস্টেমের মানুষ, বুঝতেছেন? যার কিছু নাই, মানলাহু শাইউন, যার কিছুই নাই, মান লাইসা লাহু শাইউন, যার কিছুই নাই তারা হলো মিসকিন। তাহলে এক নম্বর বললাম ফকির, দুই নম্বর বললাম মিসকিন। এই দুইজন হলো যাকাত খাওয়ার মধ্যে সবচেয়ে বেশি অগ্রাধিকারযোগ্য। আমরা যারা যাকাত দেব এদেরকে খুঁজবো হলো প্রথম ক্লাসে। তিন নম্বর হলো ওয়াল আমিলিনা আলাইহা, যাকাতের কর্মচারী হিসেবে যারা খাটবেন। এটা ইসলামিক রাষ্ট্রগুলোতে আছে। যেই রাষ্ট্রে ইসলাম দ্বারা প্রতিষ্ঠিত সেখানে বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন উপজেলায় যাকাতকে কে কালেকশন করবে তাদের দায়িত্বশীল দেওয়া থাকে। এই যাকাতের দায়িত্বশীল যারা যাকাত উঠাবেন তিনি ধনী হলেও বেতন বাবদ ওখান থেকে নিতে পারবেন। কারণ তিনি যাকাত উঠালেন মনে করেন বিশ লক্ষ টাকা, এই উপজেলার দায়িত্বশীল, তার সাথে কর্মচারী অন্যান্য কেউ ছিল। এখন এই উপজেলায় বিশ লক্ষ টাকা যাকাত উঠানোর পরে তাদের তাদের বেতন আসতে পারে তিন লক্ষ টাকা, এটা এখান থেকে খরচ করতে পারবে। আল্লাহ বলে দিয়েছেন ওয়াল আমিলিনা আলাইহা, যাকাতের কর্মচারী হিসেবে যারা কাজ করবে বেতন হিসেবে তারা নিতে পারবে। যদি আমরা ইসলামী, যদিও ইসলামী রাষ্ট্র না, তবু যদি এমন ব্যবস্থাপনা কোথাও থাকে, কোনো সংস্থা থাকে, তাহলে তারা এই সিস্টেমে করতে পারলে এই বিধানটা তারা করতে পারবে। চার নম্বর হলো ওয়াল মুআল্লাফাতু কুলুবুহুম, যারা বিধর্মী, এমন বিধর্মীদেরকেও আপনি দিতে পারবেন। তারা কেমন? যে কোনো হিন্দু ভাইদেরকে দিবেন এমনটা নয়। যদি এমন হয় একজন আপনার কাছে ইসলাম জেনে যায় গোপনে গোপনে, ইসলামের ব্যাপারে জানতে চায়, ইসলাম গ্রহণ করতে উদ্বুদ্ধ, রাজি, কিন্তু কেমন করবে দিশা নাই, মিলাতে পারছে না, ইসলামের ব্যাপারে তার কৌতূহল রয়েছে, ইসলামের ব্যাপারে জানার আগ্রহ আছে, এমন একজন অসহায় বিধর্মীকেও দিতে পারবেন। কেন? যে দেখো ইসলামের কত সৌন্দর্য, তোমার জন্যে আল্লাহ তাআলা একটা খাত বরাদ্দ করে দিয়েছেন। তুমি বিধর্মী মানুষ হতে পারো, কিন্তু ইসলামের দিকে তুমি আকৃষ্ট হওয়ার কারণে, ইসলাম তুমি জানতে চাওয়ার কারণে আল্লাহ তোমার জন্য একটা বরাদ্দ দিয়েছেন, এই নাও তোমার একটা যাকাতের থেকে দিলাম, তুমি ইসলামকে ভালো করে দেখো, বুঝো, ইসলামটা এমনই, ইসলাম এমন সুন্দর রয়েছে, তুমি আসো, আরো ভালো কিছু করা হবে। সুবহানাল্লাহ। কিন্তু আপনি যাকাতের টাকা নিয়ে একদম গড়ে হিন্দুদেরকে দিয়ে আসবেন, এটা হবে না। কথা কি বুঝতেছেন? এটা হলো ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্যে, ইসলামের প্রতি শ্রদ্ধাশীল বাড়ানোর জন্য এ কাজ করতে পারবেন। পঞ্চম নম্বরে হলো অফির রিকাব, মানে হলো দাস মুক্তি। এটাও আমাদের বর্তমানে নেই, কারণ হলো দাস প্রথা বাংলাদেশে নেই। তবে আরেকটা জিনিস আমরা বিকল্প হিসেবে মুফাসসিররা লিখেছেন, দাস মুক্তি হতে পারে এমন, যেমন একজন নিরাপরাধ মানুষকে কিংবা আলেমকে বা একজন সামাজিক মানুষকে জেলে ঢুকানো হলো কারণ ছাড়া, অপরাধ ছাড়া, অথবা তাকে ঢুকানো হয়েছে একটা অপরাধ পাওয়া গেছে, কিন্তু বিশ হাজার টাকা হলে তাকে ছুটিয়ে আনা যাবে, এই টাকাটা তার নাই।
পঞ্চাশ হাজার টাকা হলে তার মামলাটা ডিসমিস করা যায়, কিন্তু এই পরিমাণ অর্থ না থাকার কারণে তিনি জেলের মধ্যে বন্দী হয়ে আছেন। জেল থেকে মুক্তির জন্য এই যে এইটার সিস্টেমে মুফাসসিররা বলেছেন, ওইটার পরিবর্তে এইটা এনে আপনি জেল মুক্তির জন্য যাকাতের টাকা দিয়ে একটা নিরাপরাধ মানুষকে, একজন অসহায় মানুষকে পাশে দাঁড়িয়ে তাকে জেল মুক্তি করে দিতে পারেন। সুবহানাল্লাহ।